কার্গিল বিজয় দিবসের 25 বছর পূর্তি হয়েছে। এই উপলক্ষে বৃহস্পতিবার সন্ধ্যায় রাজধানী আগরতলায় প্রদেশ যুব মোর্চার উদ্যোগে এক মশাল মিছিলের আয়োজন করা হয়। এদিন এই মশাল মিছিলে যুব মোর্চার নেতৃত্বদের সঙ্গে উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য সহ যুব মোর্চার নেতৃত্বরা। এই দিন মিছিলটি রাজধানীর নেতাজি সুভাষ বিদ্যানিকেতনের সামনে থেকে শুরু হয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে পুনরায় বিজেপি প্রদেশ কার্যালয়ের সামনে গিয়ে শেষ হয়। এদিনের এই মশাল মিছিলের সম্পর্কে বলতে গিয়ে প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য বলেন, কার্গিল বিজয় দিবসের 25 বছর পূর্ণ হয়েছে। পাকিস্তানিদের হাত থেকে কার্গিলকে উদ্ধার করতে গিয়ে বহু ভারতীয় সেনা আত্মবলিদান দিয়েছিলেন। তাদের স্মৃতিতে এই শ্রদ্ধা নিবেদন করে এদিন এই মশাল মিছিল অনুষ্ঠিত হয়। এদিন মিছিলের প্রদেশ যুব মোর্চার কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল বেশ লক্ষণীয়।
যে কার্গিল আমাদের যেই মাতৃভূমি, সেই মাতৃভূমিকে পাক সৈন্যরা একটা সময় দখল করে নিয়েছিল। সেটা এই কার্গিল আমাদের কাছে একটা সার্বভৌমত্ব, সেটাকে উদ্ধার করার সময় আমাদের অনেক সেনাবাহিনীর বলিদান হতে হয়েছিল, কিন্তু তবুও আমাদের এই কার্গিলকে বিজয়ী হয়েছে। তাকে সম্মান জানানোর, এই সৈন্যদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে আজকে আমরা ভারতীয় জনতা যুব মোর্চার উদ্যোগে এই বিজয় মিছিলে আমরা অংশগ্রহণ করেছি। মশাল মিছিলের মাধ্যমে আমরা আমাদের যারা শহীদ, আমাদের সৈন্য যারা এই কার্গিল বিজয় দিবসে বলিদান হয়েছেন, তাদের বলিদান যাতে বৃথা না যায়, বৃথা না হয়, তার জন্য আমরা তাদেরকে শ্রদ্ধাঞ্জলি জানিয়ে আজকের এই মশাল মিছিল আমরা সংগঠিত করছি। ধন্যবাদ।